এদিকে ছাব্বিশ তারিখে দেশে আসছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অবশেষে বেরিয়ে এলো ছাব্বিশ তারিখের আসল তথ্য। অন্যদিকে জাতিসংঘে শেখ হাসিনার পদত্যাগপত্র জমা দিতে পারেননি ডক্টর ইউনূস। এতেই প্রমাণ হয়েছে পদত্যাগ করেননি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা,
তবে কি ছাব্বিশ তারিখেই চট করে ঢুকে যেতে পারেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা?
আওয়ামী লীগের নেতারা তারা বিভিন্নভাবেই নড়েচড়ে ওঠার চেষ্টা করছেন। নেতাকর্মীদের যা নির্দেশনা দিল আওয়ামী লীগ।
Religious minorities including Hindus, Buddhists and Christians in Bangladesh.
কালকে একটা খুবই চাঞ্চল্যকর ঘটনা ছিল যে
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, অবশেষে ছাব্বিশ তারিখের আসল ঘটনা ফাঁস হয়ে গেল। ছাব্বিশ তারিখে দেশে ফিরবে শেখ হাসিনা। শেখ হাসিনার সম্পূর্ণ নিরাপত্তার দায়িত্ব নিয়েছে সেনাপ্রধান। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আশা রাখছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো দর্শক, আর কথা বাড়াবো না, চলুন পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা।
তবে কি ছাব্বিশ তারিখেই চট করে ঢুকে যেতে পারেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা?
ওদের বলো যে আমাদের লোকজন যেন।
কিছুদিন আগেই একটি কল রেকর্ড আলোচনায় আসে। আলোচিত সেই কল রেকর্ডে শোনা যায়, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী তার এক দলীয় কর্মীকে জানাচ্ছেন, আমি দেশের কাছে আছি, চট করে যাতে ঢুকে যেতে পারি। তবে কেউ কেউ এ আলোচনা খারিজ করে দিয়ে বলছেন, অনেকেই নাকি কোটিপতি হয়ে যাবেন ছাব্বিশ সেপ্টেম্বর। দিনটি নিয়ে তাই নানা গুঞ্জন চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজেনরা অনেকেই জেনে বা না জেনে পোস্ট করছেন ছাব্বিশ তারিখ নিয়ে। কেউ কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করছেন, কেউ বা করছেন রসিকতা, আবার কারো কারো পোস্টে সরল জিজ্ঞাসা।
কালকে একটা খুবই চাঞ্চল্যকর ঘটনা ছিল যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো, অর্থাৎ বিচারিক ক্ষমতা দিয়ে তাদেরকে মাঠে নামানো হলো এবং তারা অভিযান শুরু করেছে গত রাত থেকে। দুই মাস তারা এই অভিযান চালাবে। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে যে কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো, তাদের টার্গেট কি? দর্শক, এ নিয়ে আমি কিছু আলোকপাত করব, তবে তার আগে একটু বলি যে এখানে যে খবরটা এবং তার প্রেক্ষিতে আসিফ নজরুল কিছু কথা বলেছে। রাজধানী সহ সারা দেশে বাংলাদেশে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার রাতে জনপ্রশাসন মন্ত্রণালয় এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করে। প্রজ্ঞাপন জারির তারিখ অর্থাৎ মঙ্গলবার থেকে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। আগামী দুই মাস পর্যন্ত এই সিদ্ধান্ত বলবৎ থাকবে। এর ফলে নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পাওয়া সেনা কর্মকর্তাদের উপস্থিতিতে কোনো অপরাধ সংঘটিত হলে তারা অপরাধীকে গ্রেপ্তার করতে বা গ্রেপ্তারের নির্দেশ দিতে পারবে। খেয়াল করেন, অর্থাৎ সেনা কর্মকর্তারা এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা তারা মানে কি বলে খাটাতে পারবে বা এটাকে প্রয়োগ করতে পারবে তারা। এ বিষয়ে সরকারের অবস্থান ব্যাখ্যা করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলছেন, বর্তমানে কিছু কিছু অঞ্চলে বিশেষ করে শিল্পাঞ্চলগুলোতে নাশকতা, অরাজকতা ও দেশের স্থিতিশীলতা বিনষ্ট করার মতো কিছু কর্মকাণ্ড ঘটেছে বলে আমরা লক্ষ্য করছি।
উদ্ভূত পরিস্থিতিতে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এই পরিস্থিতি উন্নয়নের জন্য, এসব অপতৎপরতা রুখে দেওয়ার জন্য, মোকাবেলা করার জন্য। আমরা বিশ্বাস করি সেনাবাহিনী দায়িত্ব পালনের ক্ষেত্রে এর কোনো অপপ্রয়োগ ঘটবে না। আশা করছি পরিস্থিতির উন্নয়ন হলে সেনাবাহিনীর এই দায়িত্ব পালনের প্রয়োজনীয়তা থাকবে না। এখানে বিশ্লেষণ করা যায় কয়েকটা ঘটনা। বর্তমানে থানা পুলিশের যে অবস্থা, এটা রীতিমতো অকার্যকর, তেমন কোনো কাজ করতে পারছে না নানামুখী চাপে। এক হচ্ছে রাজনৈতিক চাপ, সেটা বিভিন্ন অঞ্চলে বিএনপির ক্ষমতাসীন বলয়ের, আর পুলিশ নিজেই যেহেতু নৈতিক অবস্থান হারিয়েছে, তার মেরুদণ্ড এখন ভাঙা, তারাও একটা অবলম্বন খুঁজছে। তারা চিন্তা করছে যে বিএনপি জামাত তাদের উপর ভর করে আমরা চলি, আগামীতে তো তারা ক্ষমতায় আসবে। ফলে তারা একটা দুর্বল শক্তিতে পরিণত হয়েছে এবং বহুজনের নাম কিন্তু ঢোকানো হয়েছে। প্রতিনিয়ত কিন্তু আমি নিজেও টেলিফোন পাচ্ছি, ভাই এলাকায় এলাকায় এক একটা হত্যা মামলা করা হচ্ছে, প্রচুর মানুষের নাম দেওয়া হচ্ছে এবং এর উদ্দেশ্য হলো যে তুমি কিছু দাও তাহলে তোমার নাম খারিজ করব। তো এই ঘটনার সাথে অলরেডি জড়িয়ে গেছে যুব দল, ছাত্র দল, তারপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে এবং লোকাল বিএনপির কিছু লোকজন। ফলে পুলিশ এখানে অকার্যকর, সে পুলিশ নিরপেক্ষভাবে কাজ করবে সেই অবস্থা এখন নাই। তারপরে তার যে কাঠামোটাই একটা ভাঙচুর অবস্থা, এখানে যেভাবে চুরি ডাকাতি বাড়ছে, প্রতিদিন নাকি ডাকাতি হচ্ছে। আমাকে একজন বললো গুলশান এলাকায়, উত্তরা এলাকায় এমন কোনোদিন নেই ডাকাতি হচ্ছে না। তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হলো, তাহলে নতুন সরকার এসে লাভ কি? অনেকে বললো না যে এই জন্যই কি আমরা এই স্বাধীন হয়েছিলাম? এই প্রশ্নগুলো উঠছে এসব কারণের। আরেকটা যেটা আসিফ নজরুল বলেছেন যে হ্যাঁ শিল্পাঞ্চল, এটা একটা ঘটনা বটে। আমার ধারণা যে এইটা বেশি দিন চলবে না, শিল্পাঞ্চলের পরিস্থিতি স্বাভাবিক হবে। তাহলে দুই মাস কি করবে? এই দুই মাস আসলে অন্তর্বর্তী সরকার একটা বার্তা দিতে চায়, যারা এখন মনে করছে যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে তাদের যেই লুটপাটের দোসররা, তারা তো এখন পলাতক, তাদের জায়গা দখল করার জন্য আবার কিছু দুর্বৃত্ত পয়দা হয়েছে, সেটা ছত্রছায়া বিএনপি, স্বেচ্ছাসেবক দল, তারপরে যুব দল, ছাত্র দল, তার ছত্রছায়ায় দুর্বৃত্তদের মানে আবির্ভাব করছে এবং তারা জমি দখল, বাড়ি দখল থেকে শুরু করে হেন উপকর্ম নেই তারা করছেন। ইতিমধ্যে ময়মনসিংহ অঞ্চলে দেখেছেন একজন যুব দল নেতা, যৌথ বাহিনীর অভিযান হয়েছে, পরে সে মারাই গেছে। তার বিরুদ্ধে কিন্তু হিন্দু সম্পত্তি
শেখ হাসিনা সরকার পতনের পর গত এক মাসে আওয়ামী লীগের অনেক নেতা, মন্ত্রী এবং সংসদ সদস্য দেশ ছেড়ে পালিয়ে গেছেন। গ্রেপ্তার হয়েছেন দুই ডজনেরও বেশি মন্ত্রী, সংসদ সদস্য, উপদেষ্টা, উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা ও শীর্ষ পর্যায়ের নেতা। অন্যদিকে হাসিনা সরকারের সাবেক মন্ত্রী, এমপি ও তাদের পরিবারের সদস্যদের লাল পাসপোর্ট সহ মোট পাঁচশো উননব্বই জনের পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। ফলে এসব বাতিল পাসপোর্ট ব্যবহার করে কেউ বাংলাদেশ ত্যাগ বা যারা ইতোমধ্যে দেশ ছেড়ে পালিয়ে গেছেন তাদের তৃতীয় কোনো দেশ ভ্রমণ করতে জটিলতায় পড়তে হবে, বন্ধ হয়ে যাবে রাজনৈতিক আশ্রয়ের পথ।
ধারণা করা হচ্ছে, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের কয়েকশো নেতাকর্মী দেশ ছেড়ে পালিয়ে গেছেন। প্রথম আলোর তথ্য মতে, গত সপ্তাহে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক সংসদ সদস্য আ ফ ম বাহাউদ্দিন নাসিম সীমান্ত পাড়ি দিয়েছেন।
একটি কথা বলতে চাই,
ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়ন সহ ছাত্রলীগ যুবলীগের অনেকেই ইতোমধ্যে দেশ ছেড়েছেন।
বাংলাদেশ ছাত্রলীগ থাকবে।
এছাড়া বিতর্কিত পুলিশ কর্মকর্তা ও সাবেক ছাত্রলীগ নেতা বিপ্লব কুমার সরকারও দশ সেপ্টেম্বর লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম সীমান্ত দিয়ে দেশ ত্যাগ করেছেন বলে খবর বের হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আগেই তিন আগস্ট রাতে পরিবার সহ দেশ ছেড়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস। আন্দোলনের সময় সপরিবারে সিঙ্গাপুর চলে যান সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল। এর আগে দেশ ত্যাগ করেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ এবং নারায়ণগঞ্জের আলোচিত সংসদ সদস্য শামীম ওসমান সহ অনেকে। এছাড়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, সাবেক মন্ত্রী শ ম রেজাউল করিম সহ কেন্দ্রীয় আওয়ামী লীগের আরও বেশ কয়েকজন নেতার দেশ ছাড়ার গুঞ্জন রয়েছে। প্রথম আলোর তথ্য অনুসারে সাবেক একজন মন্ত্রীর থেকে পাওয়া তথ্য থেকে জানা গেছে, ওবায়দুল কাদের এখন সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অবস্থান করছেন। অন্যদিকে সাবেক মন্ত্রী, এমপি ও তাদের পরিবারের সদস্য মিলিয়ে এ পর্যন্ত মোট পাঁচশো উননব্বই জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। বাতিল করা হয়েছে হাসিনা সরকারের মন্ত্রী, এমপিদের নামে ইস্যুকৃত বিশেষ প্রাধিকারভুক্ত লাল পাসপোর্ট। চোদ্দ দলীয় নেতাদের অনেকের পাসপোর্টও বাতিল করা হয়েছে বলে জানা গেছে। ফলে এসব বাতিল পাসপোর্ট ব্যবহার করে কেউ একদিকে যেমন বাংলাদেশ ত্যাগ করতে পারবেন না, অন্যদিকে যারা ইতোমধ্যে দেশ ছেড়ে পালিয়ে গেছেন তাদের তৃতীয় কোনো দেশে ভ্রমণ করতে জটিলতায় পড়তে হবে। এছাড়া বাতিলকৃত পাসপোর্ট ব্যবহার করে বিদেশের মাটিতে নির্বিঘ্নে চলাচলও করতে পারবেন না তারা। বৈধ পাসপোর্ট না থাকায় অন্য দেশের রাজনৈতিক আশ্রয়ের পথও বন্ধ হয়ে যাবে। পাসপোর্ট কর্মকর্তা সূত্র থেকে জানা গেছে, বৈধ পাসপোর্ট না থাকায় শেখ হাসিনারও ভারতের বাইরে অন্য কোনো দেশে যাওয়া কঠিন হয়ে পড়বে। শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর প্রায় প্রতিদিনই কেউ না কেউ গ্রেপ্তার হচ্ছেন। গত মঙ্গলবার পর্যন্ত মোট ত্রিশ জন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, নেতা এবং উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা গ্রেপ্তার হয়েছেন। গত সোমবার হত্যা মামলায় গ্রেপ্তার হয়েছেন সাবেক সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর এবং সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুব আলী। এছাড়া সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন, একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবিরও গ্রেপ্তার হয়েছেন। এর আগে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর বেসামরিক শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং শেখ হাসিনার সাবেক জ্বালানি, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বিষয়ক উপদেষ্টা তৌফিক ই এলাহি চৌধুরী ও সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার হয়েছেন সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি, সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমদ হোসেন, সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক প্রতিমন্ত্রী এ বি তাজুল ইসলাম, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক পর্যটন ও বেসামরিক বিমান চলাচল মন্ত্রী রাশেদ খান মেননও গ্রেপ্তার হয়েছেন।
ক্ষমতাচ্যুত সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ যেমন গ্রেপ্তার হয়েছেন, তেমনি সাবেক অনেক সরকারি কর্মকর্তাও আটক হয়েছেন। এদের মধ্যে সাবেক দুই আইজিপি আব্দুল্লাহ আল মামুন এবং এ কে এম শহীদুল হক সহ পুলিশের বেশ কয়েকজন কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া আলোচিত সেনা কর্মকর্তা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল হাসান, চট্টগ্রাম বন্দরের সদ্য সাবেক চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহাইলকেও গ্রেপ্তার করা হয়েছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণে নিশ্চয়ই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে ফেলেছেন। তো দর্শক, এই সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনার কাছে কি মনে হয়েছে বা আপনার কি মতামত, তা অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামতটুকু আমাদেরকে লিখে যাবেন। আর হ্যাঁ দর্শক, আজকের এই ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন বা কোন স্থান থেকে দেখছেন সেটিও একটু কমেন্ট বক্সে আমাদেরকে লিখে যাবেন, তাহলে করে আমরা বুঝতে পারবো যে আমাদের একজন দর্শক তিনি আজকের এই ভিডিওটি অমুক জেলা বা অমুক স্থান থেকে দেখতেছেন বা দেশ কিংবা প্রবাস থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি কিন্তু আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ছিল। আপনি কিন্তু এই ধরনের ভিডিওগুলো দেখতে ভালোবাসেন বিধায় ইউটিউব আপনার কাছে এই ভিডিওটি পৌঁছে দিয়েছে। তো ইউটিউব এই ভিডিওটি আপনার কাছে পৌঁছে দেওয়ার মাধ্যমে কিন্তু আপনি এখনো পর্যন্ত এই ভিডিওটি ক্লিক করে দেখতে পারতেছেন। তো দর্শক, এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও বা গুরুত্বপূর্ণ সংবাদগুলো যদি মিস না করতে চান, যদি সবার আগে দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটি রয়েছে সেটি বাজিয়ে দিবেন। তাহলে করে আমি যখন নতুন কোনো ভিডিও বা নতুন কোনো গুরুত্বপূর্ণ সংবাদ আপলোড করব তখন কিন্তু সাথে সাথেই আপনার কাছে সেই ভিডিওটি পৌঁছে যাবে এবং আপনি কিন্তু মুহূর্তের মধ্যেই সেই ভিডিওটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো দর্শক, আপনারা জানেন যে ছাব্বিশ তারিখ নিয়ে একটা কিন্তু ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে ছাব্বিশ তারিখ। তো এই ছাব্বিশ তারিখে আসলে কি ঘটতে যাচ্ছে সেটি কিন্তু অনেকেই জানেন না। তো অনেকেই আসলে ধারণা করছেন যে ছাব্বিশ তারিখে চট করে বাংলাদেশে ঢুকে পড়বেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো আপনারা জানেন যে তার সকল ধরনের পাসপোর্ট কিন্তু পাসপোর্ট ভিসা কিন্তু বাতিল করা হয়েছে। তো তিনি তারপরেও কিন্তু ভারতে অবস্থান করছেন। তো তিনি আসলে সেখানে কতদিন অবস্থান করতে পারবেন এবং ছাব্বিশ তারিখে তিনি আসলেই বাংলাদেশে চলে আসবেন কিনা সেটি কিন্তু এখন দেখার বিষয়। তো দর্শক, এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।